পাকিস্তানে ১৪৪ ধারা ভেঙে পিটিআইয়ের আন্দোলনের মুখে অবশেষে ইমরান খানের দেখা পেল পরিবার। রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ, সবকিছুর জন্য দায়ী করলেন সেনাপ্রধানকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মালয়েশিয়ার স্বার্থ বিরোধী চুক্তির অভিযোগ, ইতিহাস ভেঙে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ডক্টর মাহাথিরের মামলা, চুক্তি নিয়ে দেশজুড়ে সমালোচনার ঝড়। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর সঙ্গে ট্রাম্পের ফোন আলাপের পর উত্তপ্ত ওয়াশিংটন কারাকাস সম্পর্ক, যুদ্ধ শুরুর হুমকি যুক্তরাষ্ট্রের। মাদুরোর সমর্থনে রাস্তায় নামছে হাজার হাজার মানুষ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ঠেকাতে এবার মাঠে নামছে গোটা ইউরোপ। অস্ত্র মজুদে মরিয়া চেষ্টা, ইউক্রেন থেকে পুরো মহাদেশে সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা। আন্তর্জাতিক সম্মেলনে কেটলি আর চায়ের গ্লাস নিয়ে হাঁটছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। চা বিক্রির এআই ভিডিওতে রীতিমতো তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম।
সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের খোঁজে যখন উত্তাল পুরো পাকিস্তান, ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডির ১৪৪ ধারা ভেঙে কারাগারের সামনে অবস্থান নেন পাকিস্তান তেহরাকি ইনসাফ পিটিআই এর নেতাকর্মীরা। এই উত্তেজনার মধ্যেই দাবি মানতে অনেকটা বাধ্য হয় দেশটির সরকার। অবশেষে আদিয়ালা কারাগারে প্রায় এক মাস পর ইমরান খানের সঙ্গে দেখা করার সুযোগ পান তার বোন ডক্টর উজমা খানম। মঙ্গলবার কারাগারে ২০ মিনিটের মতো সাক্ষাৎ হয় ইমরান ও তার বোনের। কারাগার থেকে বেরিয়ে সাংবাদিকদের উজমা বলেন, তিনি শারীরিকভাবে সুস্থ আছেন, তবে মানসিকভাবে প্রচণ্ড চাপে রাখা হয় তাকে। দিনভর সেলে আটকে রাখা হয়, বাইরে যেতে পারেন সামান্য সময়ের জন্য, কারোর সঙ্গে যোগাযোগের কোনো সুযোগ নেই। উজমার ভাষ্য অনুযায়ী ইমরান খান তার বর্তমান অবস্থার জন্য পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনিরকে দায়ী করেছেন। ইমরান খান মনে করেন, সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ সম্পূর্ণ নিজের হাতে নিয়ে মুনিরই সংবিধান পুনর্লিখন করেছেন এবং নিজে অন্য বাহিনীর প্রধানগণ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির আজীবন দায়মুক্তি নিশ্চিত করেছেন। ক্ষমতাকে এভাবে কেন্দ্রীকরণ করার জন্যই তাকে কারাগারে রাখা হয়েছে বলে জানান তিনি। এর আগে সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইমরান খানের স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে বিভিন্ন গুজব ছড়াতে থাকে। পরিবারের কাছ থেকে অভিযোগ আসে যে দীর্ঘদিন তাদের সাথে দেখা করতে না দেওয়ায় এবং কারাগার প্রশাসন ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করায় ইমরান খানের জীবিত থাকা নিয়ে নানা প্রশ্নের জন্ম দেয়। এমনকি ইমরানের ব্যক্তিগত চিকিৎসককেও প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এসব নিষেধাজ্ঞা মানবাধিকার সংস্থাগুলোকে উদ্বিগ্ন করে তোলে। এদিকে পিটিআইয়ের সিনেটর খুররম জিসান দাবি করেন, ইমরানকে জোর করে দেশ ত্যাগে বাধ্য করার জন্য বিচ্ছিন্ন রাখা হয়েছে। তার মতে, ইমরানের বিপুল জনপ্রিয়তাই সরকারের আতঙ্কের কারণ।
অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হয়, ইমরান খান কারাগার থেকেই অরাজকতা ছড়ানোর চেষ্টা করছে। তবে কারা কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা কেন এত কঠোর সেই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। পরিবার বলছে, ইমরানের একমাত্র দাবি বই পড়ার সুযোগ এবং সন্তানদের সঙ্গে কথা বলার অনুমতি। তবু সেই মৌলিক সুযোগটুকু সীমাবদ্ধ রাখা হচ্ছে বলে অভিযোগ তাদের। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
মালয়েশিয়ার রাজনৈতিক ইতিহাসে ঘটল এক নজিরবিহীন ঘটনা। সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে আনুষ্ঠানিক পুলিশি প্রতিবেদন দাখিল করেছেন। অভিযোগ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে স্বাক্ষরিত Malaysia US agreement on reciprocal trade বা ART দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করছে এবং অর্থনৈতিকভাবে মালয়েশিয়াকে ঝুঁকির মুখে ফেলছে। মঙ্গলবার সকালে পুত্রাজয়া পুলিশ হেডকোয়ার্টারে আইনজীবী রফিক রশিদকে সঙ্গে নিয়ে অভিযোগ দেন শতবর্ষী এই নেতা। মাহাথিরের দাবি, ২৬ অক্টোবর সই হওয়া এই চুক্তি মালয়েশিয়াকে যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞা মানতে বাধ্য করতে পারে। এমনকি দেশের সীমান্ত পারের তথ্য বা ক্রস বর্ডার ডেটা যুক্তরাষ্ট্রের কাছে উন্মুক্ত করতে বাধ্য হওয়ার মতো ধরা রয়েছে এতে। ফলে জাতীয় নীতি প্রণয়নে বিদেশি প্রভাব বিস্তারের সম্ভাবনা তৈরি হয়েছে। তার মতে, চুক্তিটি মালয়েশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতাকে কার্যত বন্ধক রেখে দেয় মার্কিন স্বার্থে। ডক্টর মাহাথির আরও অন্তত ১৪টি নেতিবাচক প্রভাব তুলে ধরেন, যার মধ্যে রয়েছে হালাল শিল্পের নিয়ন্ত্রণ ব্যাহত হওয়া, অর্থনৈতিক ক্ষমতায়ন ঠেকিয়ে দেয়া, উচ্চ প্রযুক্তি খাতের জাতীয় কৌশলকে দুর্বল করা এবং রেয়ার আর্থ সহ গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানিতে বিদেশি হস্তক্ষেপের ঝুঁকি বৃদ্ধি করা। এসব কারণে মাহাথির শুধু আনোয়ারই নয়, বরং ইনভেস্টমেন্ট, ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি মন্ত্রণালয়, অ্যাটর্নি জেনারেল দফতর এবং চুক্তির আলোচনায় যুক্ত সব কর্মকর্তাকে তদন্তের আওতায় আনার দাবি জানিয়েছেন। চুক্তি প্রকাশিত হওয়ার পর থেকেই মালয়েশিয়ায় বইছে সমালোচনার ঝড়। সাবেক অ্যাটর্নি জেনারেল টমি থমাস অভিযোগ করেছেন, মালয়েশিয়া কোনো আলোচনা করেনি, বরং যুক্তরাষ্ট্রের প্রস্তুত করা খসড়ায় আনোয়ার শুধু সই করেছেন মাত্র। এছাড়া আনোয়ার ইব্রাহিমকে ট্রাম্পের দেওয়া উপহার সামগ্রী ও প্রোটোকলকেই তিনি অতিরিক্ত উৎসাহ হিসেবে ব্যঙ্গ করেছেন। তবে এই পুলিশ রিপোর্টকে রাজনৈতিক নাটক বলে আখ্যা দিয়েছেন আনোয়ারপন্থী মহল। তবে সমালোচকদের দাবি, চুক্তিটি মালয়েশিয়াকে মার্কিন বাণিজ্য সংঘাতে সরাসরি জড়িয়ে ফেলতে পারে। ইতিহাসে বিরল এই অভিযোগ দেশটির রাজনৈতিক অঙ্গনে তীব্র তোলপাড় সৃষ্টি করেছে। ফলে মালয়েশিয়ার ভবিষ্যৎ কূটনীতি এখন বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সাম্প্রতিক ফোনালাপের পর থেকেই দুদেশের সম্পর্ক নতুন করে উত্তেজনায় জর্জরিত। কথোপকথনের ভেতরের তথ্য প্রকাশ না হলেও উভয় পক্ষের বক্তব্যে স্পষ্ট ছিল দুদেশের অবস্থান আরও শক্ত হয়ে গেছে। ফোনালাপের পর থেকেই ভেনেজুয়েলার ওপর যুক্তরাষ্ট্রের চাপ বাড়তে থাকে, আর মাদুরো সরকার এটিকে সরাসরি হুমকি বলে আখ্যা দেয়। রাজধানী কারাকাসের রাস্তায় নামে হাজারো মানুষ, যারা যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে মাদুরোর প্রতি সমর্থন জানায়। পরিস্থিতি ঘিরে দেশটিতে যুদ্ধের আশঙ্কাও বাড়তে শুরু করে।
এদিকে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে সামরিক কার্যক্রম জোরদার করেছে। নৌবাহিনীর জাহাজ ও টহল বাড়ানো, সন্দেহভাজন নৌযানে হামলা, সব মিলিয়ে পরিবেশ আরও অশান্ত হয়ে ওঠে। এইসব অভিযানের কিছু ভিডিও ফাঁস হয়ে সমালোচনা বাড়লেও ট্রাম্প প্রশাসন দাবি করে এইসব নৌযান মাদক পাচারে ব্যবহৃত হচ্ছিল। এই উত্তেজনার মধ্যেই আসে ডোনাল্ড ট্রাম্পের নতুন ঘোষণা। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে তিনি জানান, ভেনিজুয়েলায় থাকা মাদক সাম্রাজ্যের অবকাঠামো ধ্বংস করতে যুক্তরাষ্ট্র যে কোনো সময় হামলা শুরু করতে পারে। তার অভিযোগ, ভেনিজুয়েলার কারবারিরা বিপুল পরিমাণে ফেন্টানিল যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছে, যার কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। ট্রাম্প বলেন, নৌপথে যেভাবে অভিযান চলছে, এবার স্থলেও তেমনই হামলা শুরু হবে। মাদক চোরাচালানের সব পথ চিহ্নিত রয়েছে, খুব শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। এদিকে মাদুরো এই বক্তব্যকে মনস্তাত্ত্বিক সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করেছেন। তিনি জানান, যুক্তরাষ্ট্র ২২ সপ্তাহ ধরে ভেনিজুয়েলাকে চাপের মধ্যে রাখছে এবং সেনাবাহিনীকে সম্পূর্ণ প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে দুই দেশের সম্পর্ক এখন সবচেয়ে সংকটপূর্ণ অবস্থায় দাঁড়িয়েছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ। বিশ্বজুড়ে এখন অস্থিরতার ঝড়। রাশিয়ার আগ্রাসী অগ্রযাত্রা, ইউক্রেনে যুদ্ধের বিস্তার আর পুতিনের সরাসরি হুমকি, সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। ইউরোপ মনে করছে, যদি এখনও রাশিয়াকে থামানো না যায় তাহলে আগামী কয়েক বছরেই মহাদেশ জুড়ে বড় ধরনের সংঘাত দেখা দিতে পারে। ঠিক এই ভয় ও চাপের মধ্যেই শুরু হয়েছে ইউরোপের অভূতপূর্ব অস্ত্র জোগাড়ের দৌড়। যত দ্রুত সম্ভব নিজেদের শক্তিশালী করার মরিয়া চেষ্টা। রাশিয়ার সম্ভাব্য সামরিক উত্থান যত স্পষ্ট হচ্ছে, ইউরোপের দেশগুলো ততই নিজেদের সক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারছে। যে মহাদেশ একসময় সামরিক ব্যয় কমিয়ে সামাজিক উন্নয়নকে অগ্রাধিকার দিত, তারা এখন পাল্টে গেছে। পুতিনের আগ্রাসন তাদের বাধ্য করছে দ্রুত অস্ত্রের কেনায় ঝুঁকতে। এই পরিস্থিতিতে ইউরোপের কমিশনের ১৫০ বিলিয়ন ইউরোর Security Action for Europe SAFE তহবিল হয়ে উঠেছে প্রধান সমাধান। কম সুদের এই সামরিক ঋণ পেতে সময়সীমা শেষ হওয়ার আগেই কাঙ্ক্ষিত পুরো তহবিল পূর্ণ হয়ে গেছে। ইইউ এর ২৭ দেশের মধ্যে ১৯টি আবেদন করেছে, যার মধ্যে পোল্যান্ড একাই চেয়েছে ৪৩.৭ বিলিয়ন ইউরো। এর পাশাপাশি সক্রিয় রয়েছে ন্যাশনাল এসকেপ ক্লোজ, যা ইইউ দেশগুলোকে জিডিপির অতিরিক্ত ১.৫% পর্যন্ত সামরিক ব্যয় বাড়ানোর সুযোগ দিচ্ছে। ইতিমধ্যে ১৬টি দেশ এতে যুক্ত হয়েছে। হিসাব বলছে, এই ধারাটি পুরোপুরি কার্যকর হলে ইউরোপে আরও ৬৫০ বিলিয়ন ইউরো সামরিক খাতে ব্যয় যোগ হবে। এদিকে ন্যাটোর পক্ষ থেকেও চাপ বাড়ছে। ইউরোপের সদস্যদের ২০৩৫ সালের মধ্যে প্রতিরক্ষা বাজেট জিডিপির ২% থেকে বাড়িয়ে ৩.৫% করার প্রতিশ্রুতি নিতে হয়েছে। সবচেয়ে বড় উদ্বেগ যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন। পেন্টাগনের গ্লোবাল পোস্চার রিভিউ ইউরোপ থেকে সেনা কমানোর সুপারিশ করতে পারে। ওয়াশিংটন ইতিমধ্যে ইউক্রেনকে দেওয়া অস্ত্রের খরচ ভাগাভাগি করতে বলছে। আবার ট্রাম্পের সম্ভাব্য যুদ্ধবিরতির প্রস্তাব ইউরোপের নিরাপত্তায় নতুন প্রশ্ন তুলেছে।
এদিকে লন্ডনের IISS সতর্ক করেছে, রাশিয়া যুদ্ধ অর্থনীতি গড়ে তোলায় ২০২৭ সালের মধ্যেই তারা ইউরোপের জন্য সরাসরি হুমকি হয়ে উঠতে পারে। আকাশ গোয়েন্দা, কৌশলগত পরিবহন, দূরপাল্লার হামলা, এসব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ইউরোপ এখনও যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। একা এসব সক্ষমতা গড়তে খরচ লাগবে প্রায় $১ ট্রিলিয়ন। বিশেষজ্ঞদের ধারণা, ইউরোপ যদি এখন দ্রুত সিদ্ধান্ত না নেয়, অস্ত্র উৎপাদনশীলতা না বাড়ায় এবং ইউক্রেনকে শক্তভাবে সমর্থন না করে, তাহলে পুতিনের চাপ আরও বেড়ে যাবে। ফলে ইউরোপের নিজস্ব নিরাপত্তাই ঝুঁকির মুখে পড়বে। অনেকের মতে, বর্তমানে ইউরোপ যে গতিতে নড়াচড়া করছে তা আসন্ন হুমকির তুলনায় এখনও যথেষ্ট নয়। এখন সব মিলিয়ে ইউরোপ পরিষ্কারভাবে দেখছে সময় খুবই কম। পুতিনকে রুখতে হলে এখনই সামরিক শক্তি বৃদ্ধি ছাড়া আর কোনো পথ নেই। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।